কোনো রকম কেউ সাহায্যের জন্য আসেনি?
না না না।
কেউ কোনো প্রশাসনের লোকও কেউ আসেনি?
না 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 না।
আচ্ছা, আর এখানে পাঁচজন আর ছেলে, ছজন থাকেন।
হ্যাঁ,
ঘরের মধ্যে হাত ছুঁই ছুঁই জল, ঘরে থেকে বেরোলেই জল এক কোমর। মাসখানেকের ওপর এই জল যন্ত্রণা ভোগ করছেন ছয়জন মানুষ। দাসপুর থানার জোতকানু রামগড় বাসস্ট্যান্ড লাগোয়া বাড়ি মধুসূদন সাউয়ের। বাড়ি বলতে একটি লম্বা চালা বলাই ভালো। এর মধ্যেই বছর সত্তরের এই বৃদ্ধ তার বছর পঁয়ষট্টি স্ত্রী, ছেলে বৌমা, নাতি নাতনিকে নিয়ে থাকেন। জলে দাঁড়িয়ে রান্না, জলে দাঁড়িয়ে খাওয়া, এর মধ্যে বাথরুম যেতে হলে এক কোমর জল পেরিয়ে কিছুটা হেঁটে তবে যেতে হয়। ঘরের মধ্যে ঘুরে বেড়ায় সাপ, ব্যাঙ, ইঁদুর। রাতে বিষধর সাপ ঢুকে পড়ে। দু একদিন ছাড়াই রাতে বিষধর সাপ দেখা যায়, তাই ভয়ে ঘুমোতে পারেন না বৃদ্ধ। দুই ছেলের একজন কলকাতায় প্লাস্টিক কারখানায় ফাই ফরমাস খাটেন, অন্যজন এই কয়েকদিন ভিন রাজ্যে কাজের সন্ধানে গিয়েছেন। বয়সের কারণে আর নিজেও কাজকর্ম করতে পারেন না মধুসূদন বাবু। আর্থিক পরিস্থিতিও সেভাবে সচ্ছল নয়, তাই এই জলেই সংসার এবং দিন যাপন চলছে। এত জলা জায়গায় বাড়ি, জানতেন না জল জমবে বলে? বৃদ্ধ উত্তর দিলেন, বান বন্যা ছাড়া এই রকম পরিস্থিতি আগে কখনো হয়নি। এই বছর সেই আষাঢ় মাস থেকে এই জলবন্দি দশা চলছে। স্লুইস গেটের কাজ চলছে, ডিওয়াটারিং পাম্প বিকল, তাই এই জলবন্দি দশা। উঁচু জায়গায় সামান্য কয়েক কাঠা জমি আছে, সেও আইনি জটে ফেসে আছে, তাই এই চালা ঘর ছেড়ে যাবার উপায় নাই। খাবার জল সে কথা থেকে আনেন? কোমর সমান জল পেরিয়ে কাঁধে করে জল বয়ে আনতে হয় বেশ কিছুটা দূর থেকে, জানালেন বৃদ্ধ। জলে থাকতে থাকতে হাঁচি, সর্দি, জ্বর লেগেই থাকছে। বাড়িতে ইলেকট্রিক রয়েছে, বৃষ্টি হলে মেন অফ করে দেন মধুসূদন বাবু, পাছে শর্ট সার্কিট হয়ে যায়। গীতা দেবী বলেন, বুড়ো বয়সে ঠান্ডা এমনিই লেগে যায়, তার ওপর সবসময় জল পেরিয়ে যাওয়া, সবসময় ভয় থাকি এই বুঝি পড়ে গিয়ে হাত পা ভাঙল। সারাদিন যেমন তেমন রাত হলেই চিন্তা বাড়ে গৃহকর্তার। সাপখোপ থেকে বাড়ির সবাইকে রক্ষা করার জন্য রাত জেগে বসে থাকেন সত্তরের এই বৃদ্ধ। ক্যামেরায় লালমোহন সির সাথে তৃপ্তি পাল কর্মকারের রিপোর্ট, আমি সৌমি নাগ দত্ত, Sthaniya Sambad।
Madhusudan
আপনি কতজন কতদিন ধরে এরকম জল যন্ত্রণায় ভুগছেন?
প্রায় ছ মাসে হয়ে গেছে।
মানে সেই জ্যৈষ্ঠ মাসের পর থেকে।
হ্যাঁ হ্যাঁ।
কতজন এখানে আছেন?
সাতজন।
এই গ্রামটার নাম কি?
জোতকানু রামগড়।
আর ওনার বয়স কত এই বয়সে? এই সত্তর।
সত্তর।
স্ত্রী, নাতি, নাতনি আর আপনি আর ছেলে।
হ্যাঁ, ছেলে
ছেলে কি করে?
ছেলে ছোটোখাটো একটা কাজ করে করে যাবে।
আর আর এই জায়গা ছাড়া আপনার আর কোনো ঘর করার মতো জায়গা নেই? এত লো ল্যান্ডে করছেন,
উপরে একটু ছিল, উপরে একটু জায়গা আছে অবজেকশনের জন্য, সেটা বন্ধ।
আইনি সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম। আর ওই অস্থায়ী ঘরেই আছেন এই বর্ষাকালটা পুরো
হ্যাঁ, এতে হ্যাঁ, সাপ ব্যাঙ সবই ঢুকছে।
ভয়ের কারণ আছে।
দেখছেন তো পানা কীরকম হয়ে গেছে।
হ্যাঁ, রান্না বাড়ার খুব সমস্যা।
হ্যাঁ, জলে দাঁড়িয়ে করতে হচ্ছে, জলে দাঁড়িয়ে খেতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঘরে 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 ঘরে। এখানে হুম এখানেই তাহলে থাকেন এইভাবে।
হ্যাঁ, এইভাবে থাকে।
আর কোনো
রান্নাটা যে ওইখানে হয়, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে জলের মধ্যে।
হুম হুম হুম
এই
যা হোক।
হুম
রান্নাটা না, রান্না
এখানে রান্না করেন। হুম
একদিকে মুখ করো।
হুম। আচ্ছা, আর এখানেই সব থাকা খাওয়া।
হ্যাঁ
প্রায় ছ মাস ধরে এইভাবেই চলছে।
এই তো যেমন
হ্যাঁ, এই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। জলটা আপনারা কি চান জলটা তাড়াতাড়ি নেমে যাক?
না না, ওই মাঝে সব কাজ হচ্ছে।
না, নেমে গেলে আপনাদের তো সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্তিতে।
এই নামার আশা নেই।
আর ওখানে যাতায়াতেরও সুবিধা, ঘরকে আসতে।
প্রচুর অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর নাতি নাতনিরা কোন ক্লাসে পড়াশোনা করে?
বল,
আমি এইটে আর উঠিনি।
তোমাদের স্কুল টিউশন যেতে খুব অসুবিধা হচ্ছে, আর পড়াশোনা তো খুবই অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
আর কি চাও তোমরা?
জলটা তাড়াতাড়ি কমুক,
যাতে শান্তিতে থাকতে।
শান্তিতে।
স্কুল এখান থেকে কত দূরে যেতে হয়?
আমাদের এখান থেকে পাঁচ
ওই রানীচকের স্কুল যায়।
এই রানীচক।
পাঁচ মিনিট।
স্কুলের নাম কি তোমাদের?
রানীচক দেশপ্রাণ উচ্চ বিদ্যালয়।
এখান থেকে জল পেরিয়ে পেরিয়ে যাওয়ার পর পিচ রাস্তায় উঠে তারপর স্কুলে যাচ্ছ।
হ্যাঁ, ওই যে পোলটা আছে, পোলের উপর দিয়ে।
পড়াশোনার খুব সমস্যা হচ্ছে, ভয় লাগে নাকি তোমাদেরকে, বাচ্চাদেরকে?
হ্যাঁ,
ভয় তো লাগবে, ভয় লাগবে
ভয় তো লাগে,
সাপ ব্যাঙ সব
না জল?
সাপ ব্যাঙ,
এই সব দেখছেন
ভয় লাগবে
সাপে
তো পানা ফানা
নি
লাগে, ব্যাঙ লাগে।
কীরকম।
মাঠের মাঝখানে?
এ ওই মশা খুব খুব সমস্যা হয়।
হ্যাঁ, ওসব তো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মশা মারার জন্য ভিবিডিসির কর্মীরা আসে?
হ্যাঁ, আসেন আসেন, দেখে যায়, ওষুধও দিয়ে যায়।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।